বর্তমানে একটা আলোচিত টপিকস হচ্ছে শরীফ থেকে শরীফা। তো সেই ধরনের একটা গল্প আমি তোমাদের মাঝে শেয়ার করব। আমি আশা করি সবার সবার এই গল্পটি ভালো লাগবে। অবশ্যই তোমরা সবাই মনোযোগ দিয়ে গল্পটা শুনবে। রায়হান নামে একটা ছেলে, মেয়েলি স্বভাবের, তার কোনো ছেলে বন্ধু নাই, অনেক অনেক মেয়ে বন্ধু। তো সে এসএসসি পাশ করলো, তারপর একটা মহিলা কলেজে ভর্তি হলো। সে মহিলা কলেজে ক্লাস করতে গেল, তখন এক ম্যাডাম তাকে প্রিন্সিপাল ম্যাডামের কাছে নিয়ে গেল। তো প্রিন্সিপাল ম্যাডাম তাকে বলল, কেউ তুমি এখানে কীভাবে? তখন বলল, আমি এখানে ভর্তি হয়েছি, ক্লাস করতে এসেছি। তুমি তো ছেলে, তুমি তো মেয়ে না। কয়, না আমি মেয়ে। তাকে কোনোভাবে বোঝানো যাচ্ছে না যে সে ছেলে। তখন প্রিন্সিপাল ম্যাডাম ভাবলো, ঠিক আছে, হাঙ্গামা করে লাভ নেই, এখন তো এমনিতেই এগুলো নিয়ে ঝামেলা চলতেছে, ও নিশ্চয়ই হিজলা প্রকৃতির। তো ঠিক আছে, তুমি ক্লাস করতে পারবে, তাহলে অবশ্যই তোমাকে মেয়েদের পোশাক পরে আসতে হবে। তো সেও রাজি হলো, সে মেয়েদের পোশাক পরে ক্লাস করতেছে। কিছুদিন পর সে হোস্টেলে থাকার জন্য একটা আবেদন করলো। তখন প্রিন্সিপাল ম্যাডাম তাকে ডাকলো এবং তার সাথে কথা হলো এবং যথারীতি মেয়েদের সাথে তার একটা সিটের ব্যবস্থাও হয়ে গেল। তো সে প্রথম প্রথম মেয়েরা তার সাথে মিশতে চাইতো না, পরবর্তীতে প্রত্যেকটা মেয়ে তার ভালো বান্ধবী হয়ে গেল। এক বছর যেতে না যেতেই সেই হলের যেই ম্যাডাম আছে তিনি প্রিন্সিপাল ম্যাডামকে ডেকে বললেন, বড় একটা খবর হয়ে গেছে তো ম্যাডাম। কি হয়েছে তোমার, আবার কিসের খবর? তোর মধ্যে আমার না হোস্টেলের মেয়েদের একটা ঝামেলা হয়ে গেছে। কি ঝামেলা? প্রত্যেকটা মেয়ে তো প্রেগনেন্ট হয়ে গেছে। কিভাবে? তো ওই যে রায়হান নামের মেয়েটা তাদের সাথে থাকতো, সে ওই ওইখানে কিছু একটা হয়েছে। তখন প্রত্যেকটা মেয়েকে ডাক দিল প্রিন্সিপাল ম্যাডাম। তখন সুইটি নামের একটা মেয়ে বলল, ম্যাডাম আমার কোনো দোষ নাই, আমি তো ওকে মেয়েই জানতাম, মেয়ে ভেবেই তো তার সাথে ঘুমাতাম, তারপর কি জানি কি হয়ে গেছে হয়ে গেছে। তখন ম্যাডাম বললো, তুমি তো যখন তুমি ওই কাজটা করতে গেছো তখন তুমি বুঝতে পারো না এটা ছেলে না মেয়ে। তো ম্যাডাম আমি ভাবতেছিলাম স্বপ্ন। এরপর পারভিন নামে আরেকটি মেয়ে আসলো, সে বলল, ম্যাডাম আমার কোনো দোষ নাই ম্যাডাম, ওর সাথে শুলেই আমি সুন্দর সুন্দর স্বপ্ন দেখি আর এসব আজে বাজে কথা মাথায় চলে আসে, তাই এরকম হয়ে গেছে ম্যাডাম। কেন ম্যাডাম আপনি স্বপ্ন দেখেন না? আপনিও যদি স্বপ্ন না দেখেন তাহলেও এই রায়হান নামের মেয়েটার সাথে চলাফেরা করবো, দেখবো সুন্দর স্বপ্ন দেখবেন। তোর ম্যাডামটা রেগে আগুন, সবাইকে ধমকে চলে যেতে বলল এবং রায়হানকে ইচ্ছা মতো বকাচকা দিয়ে হোস্টেল থেকে বের হয়ে গেল। তা যাই হোক বন্ধুরা, তোমাদের সবার গল্পটি কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে, আর সবাই আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।